চল কালু, আজ অনেক ধান টানতে হবে, কাল বাজারে বিক্রি করব। আরে কি হলো তোর, খোঁড়াচ্ছিস কেন?
কি হয়েছে কালুর?
মনে হয় পায়ে মচ লেগেছে। এখন কি করব সরলা?
কি বলছো তুমি? বাড়িতে তো একটুও চাল নেই। কালু না চলতে পারলে আজ রান্না হবে না যে। তুমি কিছু একটা করো।
কালু, একটু সহ্য কর, তুই সুস্থ হলেই সব ঠিক হয়ে যাবে।
বাবা, আমি কি কাল থেকে স্কুলে যাব না?
না রে বিনু, তুই পড়া চালিয়ে যা, আমি কিছু একটা উপায় বার করব। আমি চাই তুই পড়াশোনা করে অনেক বড় হ, তুই তো আমাদের একমাত্র ভরসা।
তোর ঘোড়াটা তো এখন খোঁড়া হয়ে গেছে, তুই ওটাকে বিক্রি করে দে।
হ্যাঁ, তোর যে জমিটুকু আছে সেটিও নায় বেচে শহরে চলে যা, সেখানে অনেক কাজ পাবি, তোর সকল সমস্যা সমাধান হয়ে যাবে।
না, আমি কালুকে বিক্রি করতে পারবো না। সে আমাদের পরিবারের একজন, আর ওই জমিটুকু তো আমার বাবার শেষ স্মৃতি। এই দুটোই আমার সব। আমি আমার জীবনের শেষ পর্যন্ত চেষ্টা করব তাদেরকে বাঁচানোর। এক জমিদারের গাড়ি আটকে পড়েছে শুনলাম, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা তাকে।
এই খোঁড়া ঘোড়াটা নিয়ে তুমি আমাকে টানতে পারবে?
আমি চেষ্টা করব সাহেব, আমার মনোবল আর সাহস ছাড়া কিছু নেই যে।
অসাধারণ, তোমার ঘোড়ার মনটি অনেক শক্ত।
আমি শুধু চেষ্টা করেছি, বাকি সব হয়তো উপরওয়ালা ঠিক করে দিয়েছেন।
জমিদার সাহেব তোমার জন্য এইসব পাঠিয়েছেন আর বলেছেন এরপর থেকে তুমি তার ঘোড়ার গাড়িটি চালাবে।
দেখলি তো বিনু, পরিশ্রম আর সাহস থাকলে সকল বাধাই অতিক্রম করা যায়।